খ্রিস্ট জননী হে কুমারী মেরি, ধন্য তোমারি নাম। খ্রিস্ট জননী হে কুমারী মেরি, ধন্য তোমারি নাম। ধরাতলে তুমি চিরবন্দিতা, ধরাতলে তুমি চিরবন্দিতা, তোমারে করি প্রণাম। খ্রিস্ট জননী হে কুমারী মেরি, ধন্য তোমারি নাম।
শুভারম্ভে তোমার নাম স্মরণ করে তোমার স্তুতি গান গেয়ে আমরা এই যাত্রা পথে অগ্রসর হচ্ছি। প্রভু, তুমি সেই বর এবং কনেকে তুমি আশীর্বাদ করো, তারা নতুন জীবনে যে আজ থেকে শুরু হতে চলেছে তা তুমি ওদের সাথে সাথে থেকো, সঙ্গে থেকো, সকল বিপদ আপদ থেকে রক্ষা করো, ওদের সেইভাবে সুভাবে পরিচালিত করো যেন ওরা সঠিক পথে এগিয়ে যেতে পারে। তাই শুরুতেই তোমার নামে ধন্যবাদ দিই। আমাদের শেখানো প্রার্থনা, প্রভু যিশু শেখানো প্রার্থনা। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তে পূর্ণ হোক। আমাদের দৈনিক অন্ন আজ আমাদেরকে দাও, এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি তেমনি তুমি আমাদের অপরাধ ক্ষমা করো, আর আমাদেরকে প্রলোভনে পড়তে দিও না, কিন্তু নর্ক হইতে। মা, তুমি করুণাময়ী মা, তুমি আমাদের সাথে সাথে থাকো এবং কানানগরে সেই গৃহকর্তাকে যেভাবে সাহায্য করেছিল আমরা প্রার্থনা করি তুমি ঠিক সেইভাবে এদেরকে সাহায্য করো এবং এদের জীবনে সাথে সাথে তুমি এদের আশীর্বাদ করো, তারা যেন সঠিক পথে চলতে পারে, খ্রিস্টের দেখানো পথে চলতে পারে। এবং তাই আমরা সকলে একসাথে বলি প্রণাম মারিয়া।
তুমি
হে করুণাময়ী মারিয়া, পিতা ও পুত্র পবিত্র আত্মা জয় হোক। Praise the Lord, hallelujah. আমরা এখন অগ্রসর হব। চলো এই জুতো।
স্নেহ ভরা তব নির্ভয় কোলে, স্বর্গ দুলাল সব দুঃখ ভোলে। স্নেহ ভরা তব নির্ভয় কোলে, স্বর্গ দুলাল সব দুঃখ ভোলে। অন্ধ আলয় তোমারি লাগিয়া, অন্ধ আলয় তোমারি লাগিয়া, হলো যে জ্যোতির্ধাম, তোমারে করি প্রণাম। খ্রিস্ট জননী হে কুমারী মেরি, ধন্য তোমারি নাম। গরীয়সী মাতা অমরার রানী, তব মহিমার সীমা নাহি জানি। গরীয়সী মাতা অমরার রানী, তব মহিমার সীমা নাহি জানি। নিরুপমা তুমি নির্মলা নারী, নিরুপমা তুমি নির্মলা নারী, বর্ণনা আমি দিতে নাহি পারি। বন্দনা গানে সরিব তোমাকে, বন্দনা গানে সরিব তোমাকে, আমি শুধু অবিরাম তোমারে করি প্রণাম। খ্রিস্ট জননী হে কুমারী মেরি, ধন্য তোমারি নাম। ধরাতলে তুমি চিরবন্দিতা, ধরাতলে তুমি চিরবন্দিতা তোমারে করি প্রণাম। খ্রিস্ট জননী হে কুমারী মেরি, ধন্য তোমারি নাম।
রেডি।
ও নো বাবা,
না না।
দিদিকে বল না, তুলবো।
না গো না গো, এই তুলি দিদি ফটো আমি আর বৌদি তুলবো
তুই না একলা তুল যা।
না না, একলা একলা ভালো লাগে না।
সেটা তো বৌদি তো বলছে তুলতে।
চলো।